এভরিওয়ান, আসসালামু আলাইকুম। How to buy a metro rail ticket in Malaysia, অর্থাৎ কিভাবে আপনি মালয়েশিয়াতে মেট্রোরেল টিকিট কাটবেন আর মেট্রো রেল চলাচল করবেন, এই পুরো প্রসেসিংটা আজকে আমি আমার ভিডিওতে দেখিয়ে দেবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর তার আগে আমি বরাবর তো বলে নিই, মালয়েশিয়াতে কিভাবে আপনি একটা গাড়ি অর্ডার করবেন, সেটা হতে পারে গ্রাব, হতে পারে ইনড্রাইভ, বা মালয়েশিয়াতে কিভাবে আপনি বাসের টিকিট কাটবেন ঘরে বসে আপনার মোবাইল দিয়ে অনলাইনে, এবং কিভাবে আপনি নিজের পাসপোর্ট ব্যবহার করে নিজে নিজেই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, I mean touch and go e wallet খুলবেন, এই নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। সো আপনি স্মার্ট ভাবে চলাচলের জন্য এই মালয়েশিয়াতে অবশ্যই আমার এই প্লেলিস্টটা একবার ঘুরে আসতে পারেন। সো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনি মেট্রো রেলে যাবেন এবং সেখানে যাওয়ার পর যেটা দেখতে পাবেন, সেখানে ঢোকার পরই আপনি দেখতে পাবেন আসলে এটিএম এর মতো তিন চারটা বাক্স রয়েছে, I mean তিন চারটা এটিএম টাইপের টোকেন কর্নার রয়েছে। তো সেখান থেকে আপনাকে টোকেন কিনতে হবে। তো কিভাবে সবার প্রথমে টোকেন কিনবেন? তো আপনি সেই টোকেনের যে এটিএম বক্স, সেই টোকেনের যে বক্স রয়েছে, টোকেন বক্স, সেই টোকেন বক্সে যাবেন। সেই টোকেন বক্সে গিয়ে আপনি সেখানে সবার প্রথমে দেখবেন যে ছয়টা বা সাতটা রেলের শিডিউল রয়েছে, যে কোন রেলটা কোন এরিয়াতে যায়। তো সেখানে যাওয়ার পরে আপনি রেলগুলো দেখতে পাবেন যে র্যাপিড কেএল, আপনি আপনার ট্রেন চুজ করতে পারেন। তো সবার প্রথমে আপনি যেখানে যেতে চান, যদি আপনি না জানেন কোনটা যাবে আর সেখানে কাউকে জিজ্ঞেস করতে পারেন, আর যদি এটা না করেন আর আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবভিয়াসলি আপনি নিজে নিজেই করতে পারবেন। তো আপনি সবার প্রথমে ক্লিক করবেন যে কোনো একটাতে। ক্লিক করার পর আপনাকে দেখাবে যে আসলে এইটা কোন কোন এরিয়াতে যাবে, অর্থাৎ যেই যেই এরিয়াতে যাবে। সো তার আগে আপনি একটা কাজ করবেন, আপনি আপনার মোবাইলটা ব্যবহার করে আপনার লোকেশনটা দেখে নেবেন একবার যে আসলে আপনি কোথায় আছেন এবং কোথায় যেতে চাচ্ছেন। তো যদি আপনি দেখেন যে এটা আমার আসলে এটা আমার ট্রেন না, আমার লোকেশন এটা যাবে না, অপর একটা ট্রেনে আপনি চাপবেন সেম সেম। তো সেখানে চাপার পর সেখানে দেখতে পাচ্ছেন সেখানে অনেকগুলো লোকেশন দেখাচ্ছে। তো আপনি কিন্তু ফোকাসে রাখতে হবে যে আসলে মেট্রো রেলের ট্রেনগুলো কিন্তু সচরাচর আপনি সেই লোকেশন গুলোতে যায় না, আপনি গিয়ে একবার বা দুবার চেঞ্জ করতে হতে পারে। তো আমি যেটাতে যাব সেটা হচ্ছে আমি একটা জায়গায় রয়েছি, সেই জায়গাটা থেকে আমি KLCC, আমি টুইন টাওয়ারে যাব, পেট্রোনাস টুইন টাওয়ার। তো এই জন্য আমি এই লোকেশনটা চেঞ্জ করলাম, আর সেখানে আমি মাঝখানের একটা লোকেশন গিয়ে চেঞ্জ করে আবার অন্য লোকেশনে যেতে হবে। তো আমি যে লোকেশনটাতে যাব সেই লোকেশনটা হচ্ছে মসজিদ জামেক। তো এই মসজিদ জামেক মালয়েশিয়ার বড় একটা মসজিদ। তো এই মসজিদ জামেক লোকেশনটা পর্যন্ত আমি যাব, তো আমি এইটা চুজ করলাম। সো মসজিদ জামেক লোকেশন চুজ করলাম। আপনি আপনার যে কোনো লোকেশন চুজ করতে পারেন। চুজ করার পরে সেই লোকেশনটাতে ক্লিক করবেন। সেই লোকেশনটাতে ক্লিক করার পরে আপনার কাছে শো করবে যে আসলে আপনার কোয়ান্টিটি, কতজন লোক যেতে চান এবং টিকিটের প্রাইস কত, সেগুলো আসলে মালয়েশিয়ান ভাষায় লেখা থাকবে। তো আপনি কর্নারে ভাষা চেঞ্জ করার একটা অপশন রয়েছে, সো সেইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ভাষাটা চেঞ্জ হয়ে যাবে, সেটা ইংলিশ হয়ে যাবে।
তো এখানে ইংলিশ হয়ে যাওয়ার পর আপনি ক্লিয়ারলি অবভিয়াসলি বুঝতে পারবেন। তো এখানে কোয়ান্টিটি কয়জন, যেহেতু আমরা দুইজন আমরা এখানে বাড়িয়ে নিলাম একজনের বেশি। তো আপনারা যতজন হন ততটা টিকিটের জন্য আবেদন করতে পারেন। তো এখানে প্লাস চিহ্নতে বাড়িয়ে নিতে পারেন, আর নিচে অটোমেটিকলি টাকা বেড়ে যাবে। তো আপনি কোয়ান্টিটি সিলেক্ট করার পর আপনি নিচেই দেখতে পাবেন ব্যাংক কার্ড ইউজ করবেন নাকি আপনি ক্যাশ কার্ড ইউজ করবেন। যেহেতু আমরা সচরাচর ক্যাশ কার্ড ইউজ করবো তাই ক্যাশ কার্ডে চাপবেন। ক্যাশ কার্ডে চাওয়ার পর আপনাকে পরবর্তী ডিটেলস দেখাবে, সেখানে আপনাকে দেখাবে যে আসলে এই টোকেন বক্সে কত টাকার রিং নিবে, আমি কত রিং গুলো সাপোর্ট করবে। সেখানে কিন্তু পাঁচ রিঙ্গিত, দুই রিঙ্গিত, এক রিঙ্গিত, দশ রিঙ্গিত সাপোর্ট করে। অনেক ক্ষেত্রে অনেকটা সময় বিশ রিঙ্গিত, পঞ্চাশ রিঙ্গিত, একশো রিঙ্গিত সাপোর্ট করে না। I mean একশো রিঙ্গিত তারা আসলে অ্যাকসেপ্ট করে না, সেখানে আপনাকে ছোট নোট দিতে হবে। তো এখানে দেওয়াই থাকবে সচরাচর, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এইসব কিছু দেওয়ার পর আপনি আপনার টাকাটা দিবেন এই বক্সটাতে। তো এই বক্সটাতে আসলে টাকা দেওয়ার পর টাকাটা নিয়ে যাবে এবং টাকা নেওয়ার পর আপনাকে কিছুক্ষণের জন্য ওয়েট দেখাবে, প্লিজ ওয়েট। ওয়েট করার পর দেখবেন আপনার নিচে আমার ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন আপনার টোকেন পড়বে, অর্থাৎ এখানে আসলে কয়েন পড়বে, র্যাপিড কেএল কয়েন। তো আমাদের দুইটা দুইজন, তাই আমাদের দুইটা কয়েন আসছে। আর এই দুইটা কয়েন গুলো দেখতে অনেকটা আসলে আহ মুঘল আমলের সেই কয়েনের মতো মনে হচ্ছে। আর যাই হোক, এই কয়েন গুলো আপনি পাঞ্চ কার্ডের মধ্যে গিয়ে জাস্ট স্ক্যান করবেন। আপনি যে সময় বের হবেন তখন আসলে ভিতরে দিতে হবে, বাট প্রথমে আপনি ভিতরে দিবেন না, প্রথমে জাস্ট স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনার দরজাটা খুলবে, ভাগ করবে এবং আপনি ভিতরে প্রবেশ করবেন। তারপর আপনি আপনার জায়গায়, I mean আপনি আপনার দুই তলায় যে মেট্রো রেল আসবে যেখানে, সেখানে যাবেন। তো সেখানে যাওয়ার পর আপনার প্রবলেম হতে পারে যে আসলে সেখানে তো আমি গিয়ে গেলাম, এখন আমি কোন ট্রেনটাতে উঠবো, কোন মেট্রোটাতে উঠবো, একটা এদিক একটা এদিক, যেহেতু প্রথমবার সেহেতু আপনার একটু মিস্টেক হতেই পারে। তো আপনি সেখানে আসলে একবার লিস্ট দেখে দিবেন যে আসলে আপনি কোন জায়গায় যেতে চান, আর সেই জায়গার একটা শর্ট সংক্ষেপ রয়েছে, অর্থাৎ কে কে দশ, কে এগারো, কে বারো, কে তেরো, আপনি যেখানে যেতে চান। এখানে আপনি আসলে যদি না বোঝেন তাহলে কাউকে জিজ্ঞেস করে নিতে পারেন। আমাদের বাংলাদেশি অনেকজন পাবেন সেখানে, বিশেষ করে সেখানকার ক্লিনিং সেকশন গুলোতে আমাদের বাংলাদেশিরা অনেক থাকে। তো যেহেতু আমি প্রথমবার, তাই আমিও আমার এক বাংলাদেশি ভাইকে জিজ্ঞেস করলাম, উনি কি বলে চলুন শোনা যাক।
তো আপনারা এখান থেকে সেন্ট্রাল টাইমারের একটা ট্রেনে উঠবেন, ওঠার পরে মসজিদ জামেক নামবেন। মসজিদ জামেক নামার পরে আপনারা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে নিচে নামবেন। নামার পরে আহ হাতের মানে উপরে উঠে যাবেন, বুঝতে পারছেন? উপরে উঠে যায় দেখবেন যে সিঁড়ি আছে, উঠে যাইতে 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 মানে হ্যাঁ না, এটা হচ্ছে সেন্ট্রাল টিমোর।
ট্রেন এটা যে কোনো ট্রেনে উঠে দেবো
আপনি এটাতে উঠবেন, এটাতে উঠে মসজিদ জামেক নামবেন।
এটাতে।
মসজিদ জামেক নাইমা ওখানে কাউরে জিজ্ঞেস করবেন, একটা প্ল্যাটফর্ম আছে, নিচে প্ল্যাটফর্ম আছে, বুঝতে পারছেন?
সো উনি এটা বলার পর আমাদের ট্রেন চলে আসছে আর আমরা তুরুস ট্রেনে প্রবেশ করলাম। আপনিও সেম কাজ করবেন। ট্রেনে প্রবেশ করার পর যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে আসলে আপনি ফোকাসে রাখবেন আপনি কোন স্টেশনে যাবেন এবং কোন স্টেশনে আপনাকে থামাবে। যদিও আসলে আমরা প্রথমবার তা ট্রেন থেকে কি বলতেছেন একজন গাইডলাইন সেটা আসলে তেমন ফোকাস হয় না, ভিড়ের মধ্যে তেমন শোনা যায় না। তাই আপনি ফোকাস করবেন উপরে যে বাটন রয়েছে সেখানে আপনার থাকবে রেড বাটন, ইয়েলো বাটন, সেখানে থাকবে গ্রিন বাটন। তো আপনি যেহেতু যেইটাতে যাবেন কোন বাটনের মিনিংসটা কি, চলুন এইটা সর্বপ্রথমে জানা যাক। আপনি প্রবেশ করলে ভিতরে দেখতে পাবেন যে সবার প্রথমে যেখানে রেড হয়ে রয়েছে মেট্রো রেলটা এই মুহূর্তে সেখানে রয়েছে। তো এই রেড বাটনটা যখন সামনে পৌঁছাবে অর্থাৎ ইয়েলো বাটন থাকবে, তখন আপনি বুঝবেন যে আসলে এই ইয়েলো বাটন হচ্ছে পরের স্টেশন। তো এরপর রয়েছে গ্রিন বাটন, আর গ্রিন বাটনের মিনস হচ্ছে এই ট্রেনটা মেট্রোটা এই এই এরিয়াতে যাবে, যেই যেই এরিয়াতে গ্রিন বাটন দেওয়া আছে এই এই এরিয়াতে যাবে। তো আপনি ফোকাসে রাখবেন ইয়েলো বাটনটা, যেহেতু আপনি ইয়েলো বাটনের জায়গায় নামবেন। তো আপনি যে লোকেশনটা যাবেন এই লোকেশনটা সিলেক্ট করে আপনি দেখবেন যে কোন সময় ইয়েলো বাটনটা এই লোকেশনে আসে। যখন এখানে আসবে তখন সেখান থেকে আপনি নেমে যাবেন। সো এছাড়া আরো কিছু সতর্কবার্তা দেওয়া আছে গ্লাসে, অর্থাৎ আপনি কিভাবে প্রবেশ করবেন বা গ্লাসে হাত রাখা যাবে না বা কোথায় কি করবেন, এই সব কিছু নিয়ে সতর্কবার্তা দেওয়া আছে। আপনি একবার চোখ বুলিয়ে নেবেন। আর মেট্রো রেলের ভিতরে ভুলেও আপনি ভিডিও করতে যাবেন না, এটা আসলে মালয়েশিয়া, এটা বাংলাদেশ না। এখানে আপনি কোনো মিসবিহেভ করলে সেটা অবভিয়াসলি আপনার পত্রিকায় চলে আসবে, আর that means আমাদের বাংলাদেশি প্রবাসীদের নাম অনেকটাই খারাপ হবে। এমনিতেই আমাদের বাংলাদেশি প্রবাসীদের নিয়ে অনেক বিরক্ত ফিল করে অনেকেই। সো তারপর আমরা যেহেতু কোথায় যাব ওইটা দেখার পরও ভরসা পাচ্ছিলাম না, তাই আমরা ম্যাপ ইউজ করি। আর ম্যাপ ইউজ করতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আপনি ম্যাপটা ইউজ করবেন, দেখবেন ম্যাপটা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। সো আপনিও ম্যাপ ইউজ করতে পারেন যে আপনার লোকেশন এইখানে, আমরা আছি এইখানে, ওইখানে গেলেই আমরা চলে যাব। সো এটা আসলে বেটার সাজেশন এবং দেখা গেছে খুব সহজে এটা যেতে পারে। তো আমরা আমাদের জায়গায় চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা এখানে চেঞ্জ করব। এখানে কিন্তু উপরে সিরিয়াল বাই সিরিয়াল লিস্ট আসতেছে যে কোনটার পর কোনটা যাবে, কোন কোন জায়গায় যাবে। এগুলো আমরা বারবার ফোকাস করতেছি, আপনিও ফোকাস করবেন, because আপনি যদি মিস করেন তিন সেকেন্ড নামতে তাহলে ট্রেন চলে যাবে পরের স্টেশনে, অর্থাৎ অটোমেটিক্যালি দরজা ক্লোজ হয়ে যাবে। তো যাক, এই সব কিছু কমপ্লিট। এবার আমরা দেখা গেছে আমাদের ঠিক জায়গায় আসছি, একটা জায়গায় মসজিদ জামে, সেখান থেকে আবার সেম প্রসেসিং আমরা আবার দেখা গেছে এই টোকেনটা দিয়ে ক্লিয়ার করলাম, বের হয়ে গেলাম। বের হওয়ার পর আমরা আবার নতুন করে দুটা টোকেন নিলাম। এই দুটা টোকেন নিয়ে আবার সেম প্রসেসিং টোকেন গুলো স্ক্যান করে তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এবার এই মেট্রো রেলটা জিনিস দেখে আমার আসলে একটু অবাক লাগলো। এই মেট্রো রেলটা আসলে কোনো ড্রাইভার নাই, সেটা অটোমেটিকলি চলতেছে। তো সামনের দৃশ্যগুলো খুবই দেখা গেছে মজাদার লাগতেছিল যে ফার্স্ট টাইম ভ্রমণ করবেন, আপনি নিজে অবাক লাগবে যে আসলে কোনো ড্রাইভার নাই, এটা অটোমেটিকলি চলতেছে, অটোমেট্রো।
তো যাকে এই সবকিছু শেষ করে আমরা KLCC তে পৌঁছালাম। তো আপনি যখন উঠবেন আপনার জায়গায় নামবেন, নামার পর আপনি গ্রাউন্ড থেকে বের হয়ে আপনি K L C C Petronas Tower, I mean Suria K L C C যে লেখাটা থাকবে এর অপোজিটে চলে যাবেন। অপোজিটে চলে গেলেই আপনি দেখতে পারবেন অনেক মানুষ। তো আমরা এখানে অল্প আসলে পুলিশও দেখতে পাচ্ছি যে তারা আছে, বাট পুলিশ দেখলে আপনি ভয় পাবেন না, যেহেতু আপনি KLCC গেছেন আপনি টুরিস্ট হিসাবে। যদি আপনি বৈধ থাকেন বা অবৈধ থাকেন আপনার কোনো ভয় পাওয়ার কারণ নেই। আপনি আবার ঘুরতে গেছেন, আপনাকে অবভিয়াসলি তারা ক্যাচ করবেন না। সো এরপর আবার সেম ভাবে আপনি কিভাবে ব্যাক করবেন, এক্ষেত্রে কিন্তু KLCC তে যখন আসেন একটু ঘোরাঘুরির পর আপনার আসলে মনে হতে পারে আরে আমি মেট্রো রেলটা কোন দিকে রেখে এসেছি, মেট্রো রেলটা কোন দিকে আপনি খুঁজে পাবেন না, because এই ছোট মোটো একটা সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ দিয়ে নিচে নামতে হবে, তারপর আপনাকে মেট্রো রেল চুজ করতে হবে। ফ্লোট KLCC দুইটা স্পট রয়েছে, একটা স্পটে যেখানে পানি পড়ে সেখান থেকে ছবি তুলবেন, আর আরেকটা স্পট হচ্ছে পিছনে যেখান থেকে পানি উপর নিচ করে, এখানে সবুজের সাথে KLCC পাবেন। আর তার থেকে অপোজিটে যাবেন, অর্থাৎ যেখানে পানি পড়ে সেখান থেকে আপনি রাউন্ড করে, অর্থাৎ বাম পাশ দিয়ে রাউন্ড করে সোজা হাঁটবেন। হাঁটার পর আপনি দেখতে পাবেন সুরিয়া KLCC ব্যানার রয়েছে অনেক বড়। এই ব্যানারটা এখানে গেলেই দেখবেন ছোটখাটো একটা গুহার মতো দরজা রয়েছে, সেটা দিয়ে আপনি নিচে নামবেন। সো সেটা দিয়ে নিচে নামার পরেই দেখতে পাবেন যে আসলে না, আমি মেট্রো স্টেশনে চলে আসছি। সো এবার কি করবেন, এবার আপনার সেম প্রসেসিং, এবার আবার আগে জায়গায় যাবেন, সেখানে গিয়ে সেই যে টোকেন বক্স রয়েছে সেখানে আপনি সিলেক্ট করবেন আপনি আবার কোথায় ব্যাক যেতে চান, সেই জিনিসটা সিলেক্ট করার পর আপনি আবার টাকা দিবেন, টাকা দেওয়ার পর তারা আবার আপনাকে টোকেন দিয়ে দেবে, আর এই টোকেন নিয়ে আবার আপনি গেট পাস করবেন। গেট পাস করে আবার মেট্রো রেলে উঠবেন, আর যেভাবে আসছিলেন আসার সময় অনেকটাই সহজ হয়ে যাবে, সেভাবে ঠিক জায়গায় চলে আসবেন। সো এছাড়া সামনে অবভিয়াসলি আরো ভিডিও আসবে আমার এই প্লেলিস্টে, আর সেইগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।